হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে একবার নতুন ডিজাইন নিয়ে আসছি চায়না কানের দুলে। এটা মোট আটটা কালার, আটটা কালার দেখাবো। দাম পড়বো অনলি দেড়শো টাকা। যেটা আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যে কালারটার ডিজাইনটা পছন্দ পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি দুশো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, এটা পিঙ্ক কালারের ভিতরে। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা কালার, সেম প্রাইস থাকবো, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। আর যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। যেটা হলো আমার একটা কালার, যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা কালার, এটা রেড কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন। এগুলো ঈদ ঈদের জন্য একবারে ধামাকা অফার। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, এটা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। পাথর হলো রেমবো কালার পাথর, রেমবো পাথর। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবে, অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, বাটারফ্লাইয়ের ভিতরে, দুল্লার ভিতরে অরিজিনাল মিনাকারি বসানো আছে। পাশে এটি পাথরগুলো লক করা, পাথরগুলো কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বো অনলি একশো বিশ টাকা। একশো বিশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। এর বাইরে চারটা কালার, চারটা কালার দেখা দিচ্ছি, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। অনলি একশো বিশ টাকা। একশো বিশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন, অনলি একশো বিশ টাকা। এটা হলো আমার একটা কালার, অনলি একশো বিশ টাকা। একশো বিশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। ওগুলো অনলাইন ধামাকা অফার। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, চারটা কালার, এটা চার নাম্বার কালারটা। দাম পড়বো অনলি একশো বিশ টাকা। একশো বিশ টাকা বাজেট করলে দুগুলো নিতে পারবেন। পছন্দের দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি একশো বিশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিতরে একটাই কালার, এক দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। এগুলো রং কস কালার গ্যারান্টি, কালার যাবানি কিচ্ছু হবে না। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা দুটো কালার, দুটো কালারই দেখাবো। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ওয়াও ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা একবার অনলাইনে পেন্ডিং আছে এগুলো। চারটা কালার, চারটা কালার দেখাবো। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুলটি নিতে পারবেন। চারটা কালার, চারটা কালার দেখা দিচ্ছি। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা আর একটা কালার, দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে দুলটা নিতে পারবেন। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন।
এটা হলো মার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার, এটা সিলভার হোয়াইট কালারের ভিতরে। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে এই সেন্সর দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানে আসলে আরও অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন আছে। একবার নতুন ডিজাইন আসছে টপগুলো, এগুলোর ভিডিও পাবেন ইনশাল্লাহ। এগুলো এক একটা এক দাম করে থাকবে। আর ভিডিওতে যেগুলো দেখছেন ওগুলো একশো পঞ্চাশ টাকা আর একশো বিশ টাকা বাজেট করে ওগুলো পেয়ে যাবেন। আর দোকান আসলে সরাসরি অনেক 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 ডিজাইন পেয়ে যাবেন। এগুলো এক একটা এক এক দাম আছে, দেওয়া দেওয়া যাবে। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।